পাকা পাকা মিষ্টি মিষ্টি বড় বড় সুন্দর বাতাবি লেবু, I mean বড় বড় বাদাম, যা দেখতেও সুন্দর এবং খাইতেও সুন্দর, কিন্তু কিছু কিছুটা ভেজাল যা দেখতে পাইতেছেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। দেন আমিও ভালো আছি। তো আপনাদের সামনে আর আজকে নতুন ভিডিও নিয়ে আসলাম, আর সেটা হলো আজকে গিয়েছিলাম একটা বাতাবি লেবু পাততে, গাছে থেকে ডাইরেক্ট পাকা পাকা লেবু, কত সুন্দর লেবু আপনাদেরকে আজকে এটা আজকে পেরে এবং দেখাবো, কিন্তু আজকে খায় দেখাতে পারবো না নি, এজন্য খুবই দুঃখিত। তো আমরা আজকে গিয়েছিলাম একটা গাছে বাদাম পাততে, তো সেখানে উঠে আমার ছোট ভাই জাবেরকে উঠিয়ে দিয়েছিলাম বাদাম গাছে। তো সেখানে উঠে সে বাইসে বাইসে সুন্দর সুন্দর পাকা পাকা বাদাম পাড়তেছে আর আর কি আমার জন্য। ব্যক্তিগতভাবে বাদামতে আসলে অনেক পছন্দ আমার কাছে, তো এই জন্য বাদামের জন্য আমি আরও খুব দ্রুততার সঙ্গে সেখানে গেলাম। গিয়ে এসে ওকে উঠাই দিলাম, ওখান থেকে নিয়ে আমি এই যে আপনাদের সামনে দেখাচ্ছি যে কত সুন্দর এই বাদাম, এবং এই বাদাম আল্লাহ পাকের একটা বড় নিয়ামত, আলহামদুলিল্লাহ। এই বাদামটা খাইতে অনেক সুস্বাদু। তো এখানে আর একটা কথা বলে রাখি, বাদামের অনেক প্রকার আছে, তো কয়েক প্রকারের মধ্যে এটা হলো অনেক সুন্দর সাদা, দেখতে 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 অনেকটা সাদার, খুব বড় হয় না, চোষা পাতলা, কিন্তু ভেতরের রসটা আর কি অনেক সুন্দর। তো এটা আপনাদেরকে আর কি দেখানোর চেষ্টা করতেছি। এটা দেখতে যেরকম তার চেয়ে খাইতে আরও বেশি সুস্বাদু। তো অনেক বাদাম আছে যেগুলো আসলে দেখতে অনেক বড়, কিন্তু ওইগুলোতে অতটা সুস্বাদু নেই, কিন্তু তাদের চামড়াগুলো অনেক মোটা, কিন্তু এটা চামড়া অনেক পাতলা। একবারে তিনটে কি চারটা পারলাম, তার মধ্যে একটা নষ্ট ছিল, যেটা আপনি ইতি আপনারা ইতিপূর্বে দেখেছেন। তো সামনে আশা করছি ওটা আর একটু পাবেন, যে মাঝে মধ্যে কোনো হয়তো পোকায় খেয়ে ফেলে, যে কারণে ওটা অতটা ভালো দেখায় না। তবে এর মধ্যেই বেছে বেছে যেহেতু অনেকগুলো থাকে, তার মধ্যে তো দু একটা এরকম থাকবে, তো এর মধ্যে যেগুলো ভালো সেগুলাই এক জায়গাতে করে তো বাসায় নিয়ে আসতে নিয়ে আস নিয়ে যাব। তো এটা আপনাদেরকে দেখেছি, দেখুন দেখুন দেখতে দেখতে চলেছে সেই নষ্টটা। তো এটা দেখে তোমার মাথা নষ্ট যে কীরকমের দেখতে, হ্যাঁ অনেকটা বেঘুটুর ভিতরে একটু পোকা টাইপের। তো মোটামুটি যাই হোক, ওটা ফেলে দিলাম, ওটা নিলাম না। বাকি তিনটা আমরা পেরে নিয়ে আসলাম, একেবারে পাকা পাকাতা, অনেক সুন্দর সুস্বাদু বাদাম। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, দেখতে থাকুন, আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখলে ভালো লাগবে। এটা মাটির নিচ থেকে অনেকটাই উঁচাতে এবং ছাদের উপর থেকে আমরা এই ভিডিওটা করতেছি। দেখুন আমরা দেখেই বোঝা যাচ্ছে অনেক পাকা পাকা এই বাদাম। তো তিনটা পারলাম, তিনটা নিয়ে যাওয়ার জন্য পেরে আপনাদের সামনে এটা আর কি উপস্থিত করলাম। এর মধ্যে আমার ছেলে এসে তাকে বললাম যে এসে এটা তোলো, তো দেখুন ও একটা উঠাইতে গিয়ে আর একটা উঠাইতে পারতেছে না আর কি। তো যাই হোক, পরে বুদ্ধি করে এক হাত দিয়ে আর এক হাতের উপর নিল এবং এটা দিয়ে একসাথে জোড়া করে তারপরে আর আর কি উঠাইলো। তো যাই হোক, ভিডিওটি খুব বেশি না, এতটুকু থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই শেয়ার করবেন, আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সকলকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও আসা আগ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকেই ধন্যবাদ।